আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, মৃত ব্যক্তির জন্য কুলখানি বা চল্লিশার আয়োজন করা যাবে কিনা এই সম্পর্কে ইসলামিক দৃষ্টি ভঙ্গি কি? কুলখানি হচ্ছে কেউ মারা গেলে তার তৃতীয় দিনে বা চতুর্থ দিনে খাবারের ভোজনের যে আয়োজনটা করা হয়, তার মধ্যে কোরআনে কারীম খতম করা হয়, বিভিন্ন সূরা কেরাত পড়া হয়। এই 3 দিন বা চতুর্থ দিন যেটা করা হয় সেটাকে বলা হয় কুলখানি, বা এই জাতীয় আয়োজন আবার 40তম দিনও করে থাকেন, ওইটাকে বলা হয় চল্লিশা। তো বন্ধুরা, মৃত ব্যক্তির জন্য কুলখানি, চল্লিশা এগুলো কতটুকু ইসলাম সমর্থিত কাজ আমাদের প্রত্যেকের জানা দরকার। এই আলোচনা বোঝার আগে সর্বপ্রথম যেটা জানতে হবে, মৃত ব্যক্তির জন্য কোনো খাবারের ব্যবস্থা করা জায়েজ আছে কিনা। বন্ধুরা, যদি কারো কোনো আত্মীয় স্বজন মারা যায়, মা বাবা মারা যায়, তাহলে মৃত আত্মীয়ের জন্য খাবারের ব্যবস্থা করা জায়েজ আছে। সে খাবারটা সে গরিব মিসকিনদের খাওয়াবে, অসহায়দের খাওয়াবে, এইরকম খাবারের ব্যবস্থাপনা করা জায়েজ। কেন? মৃত ব্যক্তিকে সোয়াব প্রেরণের উদ্দেশ্যে জায়েজ আছে। এখন কুলখানি চল্লিশা যে আয়োজন হয়ে থাকে বর্তমান সময়ে, তো এই কুলখানি চল্লিশার আয়োজন জায়েজ নেই, এটাকে ইসলাম সমর্থন করে না। এর কয়েকটা কারণ আপনাদের সাথে আমি শেয়ার করব যে কেন কুলখানি চল্লিশা যেটা তৃতীয় দিন চতুর্থ দিনকে কেন্দ্র করে হয়ে থাকে বা 40 দিনকে কেন্দ্র করে হয়ে থাকে। প্রথম নাম্বার হচ্ছে এই জাতীয় আয়োজন এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতে ছিল না, বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের জীবনীতে এইরকম আমল তারা করেছেন কোনো নজির পাওয়া যায় না। এইগুলো প্রথম নাম্বার, যে এগুলো আমরা ইতিহাসের মধ্যে পাই না যে রাসূল বা সাহাবায়ে কেরাম এই জাতীয় আমল কখনো করেছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কুলখানি বা চল্লিশা যা করা হয় এটা একটা রেওয়াজ হয়ে গেছে, প্রথা হয়ে গেছে। এখন কোনো ব্যক্তি যদি সামর্থ্য তার নাও থাকে, এরপরও তার করতে হয় বাধ্য হয়ে, সামাজিক চাপে পড়ে বা লজ্জার কারণে। কারণ পাড়া প্রতিবেশীরা কি বলবে, কোনো কথা বলতে পারে যে দেখো তার বাবা মারা গেছে, মা মারা গেছে, সে কোনো আয়োজন করলো না। তো এরকম কথা বলতে পারে অনেকে এই লজ্জার কারণে আয়োজন করে থাকেন, ধার দেরা করে হলে। অথচ ইসলাম এরকম কোনো বিষয় স্বার্থের বাহিরে কারো উপর কিছু চাপিয়ে দেন না। তো বন্ধুরা, বর্তমান সময় যে কুলখানি একটা প্রথা হয়ে গেছে, একটা রেওয়াজ হয়ে গেছে, অনেকে সামর্থ্য না থাকলেও এরপরও তার খাওয়াতে হয় একটা সামাজিক প্রথাকে বাস্তবায়ন করার জন্য। আর তৃতীয় নাম্বার হচ্ছে যে এই জাতীয় যে আয়োজন করা হয় এটা একত দিনকে নির্দিষ্ট করে আয়োজন করা হয়। যারা কুলখানি বা চল্লিশের আয়োজন করেন তারা মনে করেন যে 3 নাম্বার দিন বা চতুর্থ দিনেই করতে হবে বা 40-এর দিনেই করতে হবে, তাহলে হয়তো সওয়াব হবে আর নচেত হবে না। এই জাতীয় অনেকে মনে করে থাকেন বা এই দিনে করার নিয়ম। তো এই যে চিন্তা চেতনাটা আছে দিনকে নির্দিষ্ট করে আয়োজন করা, এইটা একটা শরীয়ত বিরোধী কাজ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই জাতীয় আয়োজনে যেটা মূলত গরিব মিসকিনদের খাওয়ার কথা, ইহা বর্তমান সময়ে গরিবরাও খায়, সাথে সাথে ধনীদেরকেও দাওয়াত দেওয়া হয় এবং ধনীরাও এই জাতীয় আয়োজনের মধ্যে শরীক হয়ে এই মৃত ব্যক্তির খাবার খেয়ে থাকেন। তো দর্শক, ধনীদের এই খাবার খাওয়ার সুযোগ নেই। তো এই যে বিষয়ে বুঝতে পারলেন যে মৃত ব্যক্তির সওয়াবের উদ্দেশ্যে আয়োজন করা যাবে, খাবারের আয়োজন করা যাবে, তবে এইটা দিনকে নির্দিষ্ট করে হবে না, প্রথম নাম্বার। আর ইহা ছাড়া দ্বিতীয় নাম্বার হচ্ছে গরিবদেরকে খাওয়াতে হবে, ধনীদেরকে নয়। এই নিয়ম মেনে মৃত ব্যক্তির জন্য খাবারের আয়োজন করা যাবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।